আমার খবর।
সিউড়ির লম্বদরপুর মোড়ে ১৪ নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় এক ব্যক্তির। এর জেরেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। বিক্ষুব্ধ জনতা লরিতে ভাঙচুর চালায় এবং লরি চালককে মারধর করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সিউড়ি থানার পুলিশ। উত্তেজিত জনতার হাত থেকেই কোনো ক্রমে লরি চালককে উদ্ধার করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন স্থানীয়রা। ঘটনাকে ঘিরে জাতীয় সড়কে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে।
এই ড্রাইভার গাড়ি চালাচ্ছিল নেশা করে, নেশা করে গাড়ি চালাচ্ছিল। আমাদের একজন খুব পরিচিত কল্যাণদা বলে আছে, দুর্গা সংঘের এখানে বাড়ি, সে মারা গেছে, তাকে চাপিয়ে দিয়ে চলে আসছে ড্রাইভার। তারপরে গাড়ি ড্রাইভারকে যখন আমরা পিছু করলাম, তখন গাড়ি ড্রাইভারকে এখানে ধরলাম, তারপরে পুলিশ এলো, পুলিশ থানাতে নিয়ে গেল। হ্যাঁ, রোড ব্লক করেছে, গাড়ি ছাড়বো না। ঠিক আছে? হ্যাঁ, নেশাগ্রস্ত ছিল, ফুল নেশাতে ছিল। আমরা গাড়ি ছাড়বো না।
জগদ্ধাত্রী মন্দির আছে, জগদ্ধাত্রী মন্দিরের সামনে সাইডে দাঁড়িয়ে ছিল, রোডের সাইডে লাইট লাগাচ্ছিল, সেই লাইটের ওখানে মেরে বেরিয়ে চলে এসছে, আর কিছুই হয়নি। মেরে বেরিয়ে পালিয়ে যাচ্ছিলো। ড্রাইভারকে যখন ধরা হয়, ড্রাইভার গলা অবধি মদ খেয়ে আসছিল, মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে। এইটা হচ্ছে মেন প্রবলেম। প্রায় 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 অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমার গাড়ি এই রাস্তায় গাড়িটা বন্ধ করতে হবে, বাস। এই রাস্তায় মেন হচ্ছে গাড়ি বন্ধ, ওভারলোডের গাড়ি কোনো যাবে না এদিকে, ছোটো গাড়ি ছাড়া কিছু যাবে না, ছোটো গাড়ি ছাড়া কোনো গাড়ি যাবে না এদিকে। বাস সবই এখানে পুলিশ আছে, পুলিশ তো এখানে, পুলিশ তো মোড়ে আছে, পুলিশ তো ওখানে নেই। যে মেরে বেরিয়ে চলে আসছে সে পুলিশ কোথায় পাবে? রোডের সাইডে, গ্রামের ভেতর রাস্তা, সেখানে কী করে আসবে?
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।